নমস্কার বন্ধুরা, welcome to paranormal care. আজকে একটা বিশেষ আলোচনা আপনাদের সঙ্গে আমরা করছি, সেটা হচ্ছে যে উইন্টারে এই যে সিজনটা আমরা অতিক্রম করছি, প্রত্যেক বছরই আসে উইন্টার সিজন, এবং পৃথিবীর কিছু কিছু স্থানে উইন্টার জায়গাটাই মানে উইন্টারই হয়ে থাকে ব্যাপারটা, যেখানে লোক বসতি আমি সেই জায়গায়, এবং ধরুন যেখানে লোক বসতি নেই এমন কিছু জায়গা আছে পৃথিবীর যেখানে ধরুন ঠান্ডাই ঠান্ডা, বরফই বরফ, সেখানকার অ্যাক্টিভিটির কথা আমি বলছি না। আমরা যেখানে হিউম্যান বসবাস করি, আমাদের এখানে আমাদের ওয়ার্ল্ড, আমি আগেও বলেছি বা আপনারা অন্যান্য পডকাস্টেও শুনেছেন যে প্যারালালি একটা অদৃশ্য প্যারানর্মাল ওয়ার্ল্ড কিন্তু মানে প্লেনে করে যেতে হবে না, পাশাপাশিই চলছে। বলতে পারেন এই সময়টা এমনই একটা সময় যেখানে ওভারল্যাপিং হয়ে থাকে, earth dimension and paranormal dimension ওভারল্যাপিংটা প্রচন্ড মাত্রায় থাকে। এমনি যদি ধরুন আপনি এই সমস্ত ব্যাপারে আপনি কিছু বিশ্বাস করেন না, মানেন না, শীতকালে যে কুয়াশা, যে ফগি ওয়েদার বা এই জায়গাটা দেখবেন শীতকালে একটা আলাদা একটা দৃশ্য তৈরি করে আমাদের ব্রেনে বা আমাদের চিন্তাধারাতে, এবং এই সময় যে কম্পন, যা ভাইব্রেশন আর্থে থাকে, সেই অনুযায়ী আমাদের লেয়ারটা প্রচন্ড পাতলা হয়ে যায়। আমি মেটাফিজিক্স এবং তন্ত্র নিয়েই কথা বলছি। ফলে কি হয়, প্যারানর্মাল ওয়ার্ল্ডের বিভিন্ন রকম যে ক্রিয়েচারগুলো রয়েছে, আমরা যে সমস্ত ক্রিয়েচারের সঙ্গে মানে মানে আমরা যেটুকুনি জানি, ধরুন শ্যাডো এন্টিটি, প্রেত এন্টিটি, তারপরে আমাদের আর্থ ডাইমেনশনে যে সমস্ত এন্টিটির মানে ফিজিক্যাল বডি ছেড়ে দেওয়ার পর আটকে গেছে, এদের অ্যাক্টিভিটি প্রচন্ড মাত্রায় বেড়ে যায়। কারণ এটা একটা বিশেষ একটা বলতে পারেন সময় বা বিশেষ একটা যোগ, এন্টার উইন্টার, যেখানে দেখুন ব্যাপারটা হচ্ছে যে আমরাও যেমন ফাইভ এলিমেন্টস নিয়ে কাজ করি, তেমনি প্যারানর্মাল ওয়ার্ল্ডেও কিন্তু ফাইভ এলিমেন্টস এর ব্যাপারটা আছে। প্যারানর্মাল ওয়ার্ল্ড মানে হচ্ছে আমাদের সঙ্গে যখন ওভারল্যাপিং হচ্ছে এবং সেখানকার ক্রিয়েচার বা বলতে পারেন এই সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে পোর্টাল ওপেন থাকে। এরকম আপনি কোনোদিন হয়তো অনুভব করতে পারেন আগামী দিনে, যেরকম ধরনের পরিস্থিতি সামনের দিকে এগোচ্ছে। ধরুন ফগি ওয়েদার, আপনি এখান থেকে রাস্তাটাকে ওইরকম ভাবে দেখছেন, আপনি সেই ফগের মধ্যে ঢুকে যখন বেরোবেন আপনি নিজে ফিল করতে পারেন যেন আমার মনে হচ্ছে যেন অন্য কোনো ডাইমেনশনে আমি ঢুকেছি। এরকম হয়ে থাকে অনেক ক্ষেত্রে। সব ক্ষেত্রেই যে আমরা মেন্টাল মানে মানে আমাদের মেন্টাল প্রবলেম হচ্ছে তা নয়, বা আমরা হ্যালুসিনেট করি তা নয়, তাহলে তো মানে সবাই মেন্টাল প্রবলেম মানে মধ্যে রয়েছি আমরা। হ্যাঁ, আমি ওই মেন্টাল প্রবলেম বলছি না যেখানে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন। হ্যাঁ, কিছু কিছু এরকম অনেক পরিস্থিতি হয় যে আমাদের ব্রেন কিছু ইমেজ আমাদের চোখের সামনে নিয়ে আসে যেটা প্যারানর্মাল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে না।
কিন্তু যেখানে যে সমস্ত ঘরে বা বাড়িতে ধরুন প্যারানর্মাল, বা যেখানে ধরুন আমি বাস করছেন হন্টেড, বা আগে এখানে কোনো রকম কিছু প্রবলেম ছিল, বা আপনি মানে আমি বলতে চাইছি যেখানে ধরুন যাদের সঙ্গে এখন প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটছে অলরেডি, দেখবেন এর ফ্রিকোয়েন্সি অনেক বেড়ে যাবে। কারণ এই যে সময়টা শীতকালের, এটা প্রচণ্ডভাবে মাত্রাতে কাজ করে প্যারানর্মাল ওয়ার্ল্ড হিসাবে। কারণ এই সময় ধরুন ওভারল্যাপিংটা একটু বেশি মাত্রায় থাকে এবং আমাদের যে লেয়ারটা থাকে সেই লেয়ারটা প্রচণ্ড পাতলা থাকে। ব্যাপারটা হচ্ছে যে অ্যাক্টিভিটি তো চলবে, এখানে এমন কিছু ক্রিয়েচার যেটা আমি আগে মানে অনেকগুলো এপিসোডে আলোচনা করেছি, এমন কিছু ক্রিয়েচার আছে যেটা আমরা কোনোদিন তাদের সম্মুখীন হইনি, ঈশ্বর করুক না করুক যে আমরা সম্মুখীন হই, কারণ তাদের বেশভূষ মানে দেখতে আমাদের আকৃতি হিউম্যান বডির মতন, বাট যেটা আমরা ধরুন অনেকটা অ্যালাইন টাইপের, বা আমরা সায়েন্স ফিকশন মুভিতেও দেখি কিছু কিছু জিনিস। তো সেটা শুধু যে দেখুন যখন ইউনিভার্সে কোনো কিছু ক্রিয়েশন হয় না, তার একটা যেমন ধরুন স্বপ্নে, আমি বোঝাবার জন্য এতবার কথা চেঞ্জ করছি, স্বপ্নে যে জায়গাটা আমরা মাঝে মাঝে দেখি একটা আননোন স্পেস, একটা আননোন জায়গা, মনে হয় না আমাদের যে না এই জায়গাটা কোনোদিন যায়নি, আমারই ঘর কিন্তু আমি ঘরটাকে বুঝতে পারছি না, কিন্তু আমি ফিল করতে পারছি আমি আমার ঘরে রয়েছি। তার মানে আমার ঘর, এই ধরুন এই ঘরটা রুমের মধ্যে আমি রয়েছি, এর কিন্তু প্যারালালি এরও একটা অদৃশ্য জগৎ রয়েছে, ঠিক আছে। আর কিছু কিছু স্বপ্ন এমন দেখা হয় যে অন্য ডাইমেনশন আমরা দেখি, সেটা আমরা যেটা স্বপ্ন ড্রিম ওয়ার্ল্ডে, ড্রিম ডাইমেনশনে আমরা যেগুলো দেখি বা কোনো স্পেসকে বা কোনো পরিস্থিতিকে, সেটা কিন্তু ইউনিভার্সে কোথাও না কোথাও এক্সিস্ট করছে, তবেই কিন্তু সেটা আমাদের স্বপ্নের মাধ্যমে আমাদের কাছে আসছে। আপনি হয়তো আপনার সেই এক্সপিরিয়েন্স নেই, যারা ধরুন উচ্চ মার্গের, যারা ধরুন সাধনা করে বা মেডিটেশন করে, তারা এই ধরনের প্যারান মানে ডাইমেনশনের সঙ্গে মানে কি বলবো যুক্ত থাকে, বুঝতে পারে ব্যাপারটা কোথায় কি ঘটছে। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের থট প্রসেস আর একজন প্রপার মেডিটেশন করে তার থট প্রসেসের মধ্যে অনেক পার্থক্য থাকে। কারণ দেখুন, এই যে আমি বলছি, আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি, আমি হাত পা নাড়াচ্ছি, আমি কিছু চিন্তা করছি, আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমাদের যে এনার্জি, চক্রা থেকে যে এনার্জি উৎপত্তি হচ্ছে সেটা কিন্তু ডিস্ট্রয় হচ্ছে। মেডিটেশন হচ্ছে যে সেই এমন একটা পথ, সেই এমন একটা টুল যেটার মাধ্যমে আমার সমস্ত এনার্জিকে, সেই জন্য বলা হয় দেখবেন প্রথম যখন শুরু হয় মেডিটেশন চোখ বন্ধ করে করতে, চোখ বন্ধ মানে আমি আমার চোখের যে দৃষ্টির জন্য যে এনার্জি খরচা করছি ফিজিক্যাল ওয়ার্ল্ডে সেটাকে ক্লোজ করে দেওয়া। আস্তে আস্তে বডি মুভমেন্ট ক্লোজ হয়ে যায়, বডির জন্য যে এনার্জি সেটা ক্লোজ হয়, ধীরে ধীরে আমাদের থট প্রসেস যে ফ্রিকোয়েন্টলি চলতে থাকে র্যান্ডাম প্রসেসে। এবং মেডিটেশনে যখন বসবেন, এখন বলবেন দাদা প্যারানর্মাল চিন্তা মানে আলোচনায় মেডিটেশন কোথা থেকে এলো, নিশ্চয়ই আছে, আমি সেটা আবার লিঙ্ক করছি আপনাদের সঙ্গে, বুঝতে পারবেন কেন মেডিটেশন তুললাম।
তো সেই ক্ষেত্রে আস্তে আস্তে চিন্তা যে যখন দেখবেন মেডিটেশনে বসবেন, বিভিন্ন রকম 10 বছর আগে কি করেছেন, তখনকার ছোটবেলাকার কথা, এর সঙ্গে ঝামেলা ওর সঙ্গে ঝামেলা, র্যান্ডাম ভাবে আপনাদের সামনে আসে বা আমাদের সামনে আসে। এটাই চিন্তার ফ্রিকোয়েন্সি ঢেউগুলো যখন ধীরে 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 স্টপ হতে থাকে, তখন আমাদের চিন্তার এনার্জিটাও ফোকাস হয় এবং তখন আমরা সিক্স সেন্স যেটাকে বলে, যে এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমরা মোটামুটি এই আর্থ ডাইমেনশনে ফিজিক্যাল ওয়ার্ল্ডে জিনিসগুলো বুঝতে পারি। গন্ধ, স্পর্শ, অনুভূতি থেকে আরম্ভ করে দৃষ্টি, শোনা, ঘ্রাণ, সমস্ত কিছু। এই পাঁচখানা এনার্জিকে যখন আমরা একটা জায়গায় নিয়ে আসি, ফোকাসড হই মেডিটেশনের মাধ্যমে, তখনই আমাদের সামনে একটা অদৃশ্য জগৎ বা আলাদা ডাইমেনশনগুলো ওপেন হয়, যেটা এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না। সেই জন্য এই সময় সকালে দেখবেন আমি একটা পোস্ট আপলোড করেছি, ভৈরব মানে সাধনার মেডিটেশনে কানেক্টিভিটি বেশি হয়। এই কারণ হচ্ছে আমাদের বডি ফ্রিকোয়েন্সি, আমাদের মাইন্ড ফ্রিকোয়েন্সি শীতকালে, গরমকালে বিভিন্ন রকম ভাবে থাকতে পারে, কিন্তু শীতকালে আমি দেখুন আপনার অ্যাংজাইটি, আপনি পেশেন্ট, আপনার স্ট্রেস অনুভব করেন, আপনি ডিপ্রেশনে বারবার যাচ্ছেন, আমি তাদের কথা বলছি না, যারা প্রপার ওয়েতে মেডিটেশন করার চেষ্টা করে, সাধারণই মানুষ, তাদের র্যান্ডাম প্রসেস হয় চিন্তাধারা, কিন্তু যখন মেডিটেশনে বসছে, যে সারাউন্ডিং যে পরিবেশ, সেই পরিবেশের অনুভূতি মানে ধাক্কাতে বা বলুন বা সেই পরিবেশের যে ফ্রিকোয়েন্সি যখন ধীরে ধীরে ম্যাচ হতে আরম্ভ করে, তখনই আমরা কিন্তু সেই হায়ার ফ্রিকোয়েন্সির সঙ্গে কানেক্ট করি। আচ্ছা, এখানে একটা জিনিস আসি যে এই যে আমরা নেগেটিভ এনার্জি বলি, আমরা বিভিন্ন জায়গায় শুনি নেগেটিভ এনার্জি, পজিটিভ এনার্জি, আমার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে। নেগেটিভ জিনিসটা কি, নেগেটিভ মানেটা কি, মানে এটা কেউ ব্যাখ্যা করে না। দেখুন, পজিটিভ মানে আমাদের মধ্যে একটা আইডিয়া আছে যে ঈশ্বর পজিটিভ এনার্জি বা হায়ার ডাইমেনশন পজিটিভ এনার্জি, সেটা ভাইব্রেশনটা পজিটিভ। তাহলে নেগেটিভ এনার্জি আমরা জীবিত কালেও কিন্তু আমাদের অরাটাও কিন্তু নেগেটিভ হতে পারে। আপনার থট প্রসেস, আপনি কি ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করছেন বা আপনি করাচ্ছেন আপনার মাইন্ডকে, বা আপনার মাইন্ড আপনাকে করাচ্ছে, কি ধরনের আপনার কোর ভাইব্রেশন, সেটাও কিন্তু নেগেটিভ। নেগেটিভ মানে কিন্তু কোনো রকম এইরকম জিনিস নয় যে নেগেটিভ, আপনার ফ্রিকোয়েন্সি। কারণ স্থূল শরীর যাওয়ার পর সূক্ষ্ম শরীরে আমাদের যে হিউম্যান সোল এনার্জি যাদের কথা বলছি, বা বিশেষ করে হিউম্যান এনার্জি, সে জীবিত অবস্থায় যে ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করতো তার চিন্তার লেভেল, আফটার ডেথ মনোময় কোষ আর প্রাণময় কোষ, এগুলো তো সবই চারটে কোষ থাকছে, সেখানেও কিন্তু ভাইব্রেশন সেম। এবং সে জীবিত অবস্থায় যেটা করতে পারেনি, মানে আফটার ডেথ সে ফিজিক্যাল লেভেলে মানুষের ওপর ভয় দেখানো, অত্যাচার করা, নিজের প্রেজেন্স অনুভব করা। দেখুন, প্যারানর্মাল ওয়ার্ল্ডে সবসময় যে সবাই খারাপ তা নয়, অনেক সময় দেখা যায় যে যারা ধরুন সুইসাইডাল ডেথ, যারা ধরুন অনেক রকম অন্যান্য কারণে মৃত্যু হচ্ছে, যেটাকে আমরা অকাল মৃত্যু বলে থাকি, সবসময় যে তারা খারাপ হবে এরকম মানে নেই। কারণ অনেক এন্টিটির সঙ্গে এরকম আলাপ আলোচনা মানে আমি কমিউনিকেট করেছি, তারা তাদের চিন্তার লেভেল হয়তো নেগেটিভ, কিন্তু তারা হার্মফুল নয়।
এই সময় মাথায় রাখতে হবে, আমি আবার জায়গায় চলে আসছি, যে পজিশন কেস কিন্তু খুব মারাত্মক হয়, পার্সিয়াল পজিশন হোক বা ফুল পজিশন হোক। কারণ এই সময় আমাদের যে অরার যে ফ্রিকোয়েন্সি থাকে, আমরা যেহেতু একজন সাধারণভাবে সাধারণ জীবনযাপন করছি, প্রকৃতির বিরুদ্ধে গিয়ে দেখুন আমাদের লাইফস্টাইল, আমাদের লেট নাইট শোয়া থেকে আরম্ভ করে, কারণ প্রকৃতির নিয়ম অনুযায়ী পৃথিবীতে, এই পৃথিবী ডাইমেনশনে মানে আর্থ ডাইমেনশনে আদার্স যে ক্রিয়েচারগুলো দেখুন, <clears throat> sorry, কুকুর, বেড়াল, গরু, গাধা, পাখি, গাছ, তাদের নিয়ম কিন্তু প্রাকৃতিক নিয়ম অনুযায়ী চলছে। একমাত্র মানুষ এটার বিকল্প মানে বিপরীতের দিকে চলে। যারা মেডিটেশন বা যারা কোনো রিচুয়াল মানে সরি সাধনার সঙ্গে যুক্ত তাদের ব্যাপার আলাদা, কিন্তু আমাদের মতন সাধারণ মানুষ আমরা খাবার যে রুটিন, ধরুন খাবার রুটিনকে আমরা ব্রেক করে দিই, খাবার যে ডিউরেশন থাকে সেটাকে ব্রেক করি, যখন ইচ্ছে যা ইচ্ছে খেয়ে নিচ্ছি। খাবারের মধ্যে কিন্তু আপনার অরা দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে অলওয়েজ সাত্ত্বিক আওয়ার মানে খাবার ফুড নিতে হবে, এরকম ব্যাপার নয়। খাবার একটা ব্যালেন্স থাকে, খাবার একটা ফ্রিকোয়েন্সি থাকে, খাবার একটা গ্যাপ থাকে। খাবার খেতে খেতে আমরা কি ধরনের চিন্তা অনুভব করছি, কি ধরনের, কারণ আজকের দিন দেখবেন পুরোনো দিনে আমাদের যখন পুরোনো মানে আমি ছোটবেলাকার কথা বা আপনারাও দেখতে থাকবেন যে একসঙ্গে জয়েন্টলি খাতো, এটা একটা সার্কেল অফ এনার্জিতে তৈরি হয়। মাটিতে বসে জয়েন্টলি খাওয়া, খাওয়ার সময় কোনো কথা নয়, এটা কিন্তু এক ধরনের আধ্যাত্মিক স্পিরিচুয়াল পাথও রয়েছে এবং আমাদের ডাইজেশন সিস্টেমকেও উন্নত করার রেস্ট অ্যান্ড স্পিচ যেটাকে বলা হয়, মানে যেটা আমাদের যে প্যারাসিম্প্যাথেটিক যে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, যেটা রেস্ট অ্যান্ড হিলিং যে মোডটা থাকে সেই সময় অ্যাক্টিভ থাকে। আজকে না আমরা টিভি দেখতে দেখতে খাচ্ছি, বিভিন্ন রকম আলোচনা করতে করতে খাচ্ছি, খাবার মধ্যেই ঝামেলা অশান্তি হচ্ছে, ফলে আপনার অরা ব্রেক হচ্ছে। অরা যে শুধু আপনি নেগেটিভ চিন্তা করছেন তা নয়, আমাদের ফুড হ্যাবিট, আমরা কিভাবে লাইফস্টাইল মেনটেন করছি সেটার উপরও কিন্তু আমাদের এই এনার্জি বডি নির্ভর করে। তো সেই ক্ষেত্রে যেহেতু পুরো আর্থ ডাইমেনশন ওভারল্যাপিং হয়ে থাকে, এই সময় পজিশন কেস কোনো স্পিরিট বা কোনো এনার্জি কাউকে যদি তার ফ্রিকোয়েন্সি ম্যাচ করে যায় সে পজেস্ট পর্যন্ত করতে পারে। কোনো সময় পার্সিয়াল পজিশন, কোনো সময় ফুল পজিশনে চলে যায়। তো এটার আমি এটার আর ডিপের দিকে যাচ্ছি না। এই সময় মাথায় রাখুন, যে সমস্ত বাড়িতে এই ধরনের ভাইব্রেশন অনুভব করেন এই শীতকালে বেশি করবেন। যারা অনুভব করতে পারেন, যারা ভিজুয়াল করতে পারেন মানে দেখতে পান, তারা বেশি মাত্রায় দেখতে পাবেন। শব্দ বলুন, এরকম অনেক ক্ষেত্রে হয় না, ধরুন ফ্যামিলিতে পাঁচজন মেম্বার, সেই পাঁচজন মেম্বারের মধ্যে একজনই মেম্বার, সে খালি এই জিনিসগুলো ফিল করতে পারে। তার একটাই কারণ, তার চাকরা মোটামুটি ব্যালেন্স এবং আগ্রা চাকরা কোনো না কোনোভাবে ওপেন অবস্থাতে রয়েছে, ওপেন নয় ওপেন অবস্থাতে রয়েছে। পুরো ওপেন থাকলে সে পাগল হয়ে যাবে যদি তার কোনো রকম কোনো সাধনা বা মেডিটেশনের মধ্যে না থাকে। বাই the way বলে রাখি, যারা মেডিটেশন পাথে রয়েছেন বা যারা রিচুয়াল পাথে রয়েছে, মানে এরকম ধরনের সিস্টেমেটিক্যালি চলছেন, যখনই মেডিটেশন করবেন নিজের অরাকে বা নিজেকে প্রোটেক্টেড রাখবেন, মানে বিশেষ করে এই ক্ষেত্রে। কারণ আমরা যখন মেডিটেশনে যাই ধরুন ভৈরব মেডিটেশন করছেন বা মহাবিদ্যা মেডিটেশন করছেন বা কোনো রকম নর্মালি মেডিটেশন করছেন, যখন মাইন্ড ক্লোজ হতে আরম্ভ করে, মাইন্ড ফ্রিকোয়েন্সি লো হতে আরম্ভ করে আর বডি ফ্রিকোয়েন্সি হাই হতে আরম্ভ করে, আমাদের সারাউন্ডিং, আমি আবার বলছি প্যারানর্মাল ওয়ার্ল্ড কিন্তু প্লেনে করে যেতে হয় না বা ট্রেনে করে যেতে হয় না বা দেখতেও যেতে হয় না, প্যারালালি চলছে এটা একটা জায়গা মানে। ফলে এটা যখন ওভারল্যাপিং মাত্রাতে ক্রস করে যায়, বিভিন্ন রকম এমনি নিয়মই হচ্ছে যখন আমরা মাইন্ডকে পজিটিভ দিকে ফোকাস করার চেষ্টা করি, আমাদের আশেপাশে ঊর্জা আমাদের ডিস্টার্ব করে এবং আমাদের ক্লোজ চলে আসে, এবং এই সময় বিভিন্ন রকম ডাইমেনশন ওপেন হয়ে যায় আপনি যদি ফ্রিকোয়েন্সি আপনার ম্যাচ করে যায়, ফলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যদি প্রপার পাতে না এগোন, আপনার মেডিটেশন রাস্তা বলছে এই দিকে, আপনি যাচ্ছেন এই দিকে, আপনি ভাবছেন হয়তো আপনি ঠিক, এতে কি হয় আপনার সোল ট্র্যাপিং হয়ে যায়, এনার্জিকে সাক করার ব্যাপার চলে আসে, মানে গ্র্যাব যেটাকে বলা হয়, বা আপনি আফটার মেডিটেশন কি হয়, মুড আমাদের ইনহ্যান্স হয়, ভালো লাগে, মনে হয় যে ডিপ ঘুম থেকে উঠেছি। কারণ আপনি যদি প্রপার মেডিটেশন করেন আর ডিপ স্লিপ যেটাকে বলে, দুটো কিন্তু সেম, সায়েন্স দ্বারা প্রমাণিত এটা। আমরা ধরুন 5 ঘন্টা 7 ঘন্টা ঘুমোচ্ছি, সেখানে যদি আপনি আধ ঘন্টা যদি ডিপ মেডিটেশন করেন, তাহলে আপনার শারীরিক যে প্রবলেম যেটা, সেটাও কিন্তু সলভ হয়ে যাবে। আমার তখন মনে হবে যে আপনি একটা ডিপ ঘুম থেকে উঠছেন। সেই ক্ষেত্রে তখন কিন্তু প্রবলেমটা শুরু হয় যে আরামদায়ক যে ব্যাপারটা সেটা চলে গিয়ে আপনার মাইন্ড ডিস্টার্ব হয়ে যাবে, আপনার তখন খিটখিটে বোধ আসবে, অনেক রকম ডিস্ট্রাকশন আসবে, তখনই কিন্তু এনার্জি অন্য ডাইমেনশনে ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো বি কেয়ারফুল। মেডিটেশন মানে দেখুন এটা একটা পজিটিভ টুল, আমরা ইউনিভার্সের সঙ্গে বা নিজের সঙ্গে কানেক্ট করার একটা বড় রাস্তা। কিন্তু শীতকালে প্যারানর্মাল অ্যাক্টিভিটি, প্যারানর্মাল ওয়ার্ল্ড এমনভাবে ওভারল্যাপিং হয়ে থাকে, আমরা তো এই স্থূলচক্রতে দেখতে পাই না যতক্ষণ না আমাদের আজ্ঞাচক্র বা শরীরের মানে চাকরা ভাইব্রেশন ঠিক হচ্ছে, যার ফলে এই ধরনের প্রবলেমগুলো অ্যারাইজ করতে পারে। ওভারঅল এটার থেকে বাঁচবার উপায়, নিজের এই সময় অরা প্রচণ্ডভাবে ক্লেনজিং করুন, অরাকে প্রোটেক্টেড রাখুন। অরা একবার প্রোটেক্ট ভিজুয়ালাইজেশন টেকনিকের মাধ্যমে অরা যখন প্রোটেক্টেড থাকে বা প্রোটেক্ট করি আমরা 24 আওয়ার্স এটা এই ডিউরেশনটা থাকে, আবার 24 আওয়ার্সের পরে ডিপেন্ড অন। এবারে মাথায় রাখবেন, এই ধরুন আমি আজকে আমার অরাকে প্রোটেক্ট করলাম এই মুহূর্তে, তো আজকে এই এখন যে সময়টা বাজে, কালকের এই সময়ের মধ্যে আমি কোনো রকম এরকম তো নয় যে আমি কোনো রকম নেগেটিভ থট আমার আসবে না, আমি কোনো রকম ফুড হ্যাবিটকে এই করবো না, আমি রাত্রিরে প্রপার, এইগুলোর ওপরে কিন্তু আপনার অরা ব্রেক হতে পারে। কিন্তু মানে বলা, চিন্তা করা আর কিছু ক্রিয়া করার মাধ্যমে যে অরা ক্লেনজিং বা প্রোটেকশন হয় 24 আওয়ার্স থাকে। নিজের অরা প্রোটেক্টেড রাখুন। বাড়ির যে আমি অনেকবার ভিডিও বানিয়েছি যে বাড়িতে ধরুন লবঙ্গ এইগুলো দিয়ে অরাকে ক্লেনজিং করুন এবং অরা প্রোটেক্টেড রাখুন, তাতে কি হয়, নেগেটিভ ইম্প্যাক্টটা আমাদের জীবনে প্যারানর্মাল ওয়ার্ল্ড থেকে অনেক কম হয়। এবং যেখানে জানবেন যে ঘরে বা যে বাড়িতে অত্যাধিক মাত্রায় ঝামেলা অশান্তি হয়, মানে ছোট ছোট ব্যাপার নিয়ে ঝামেলা অশান্তি হচ্ছে, সেখানেও কিন্তু প্যারানর্মাল অ্যাক্টিভিটি মারাত্মক লেভেলে শুরু হলেও হতে পারে। কারণ নেগেটিভ ঊর্জা নেগেটিভ ঊর্জাকে কিন্তু আকর্ষণ করে। কারণ আমি একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা যে ম্যানিফেস্টেশন যেটা বলে, আপনি যেটা চাইছেন আপনি সেটা পান না, কিন্তু আপনি যেটা হয়ে আছেন আপনি সেটাকেই ইউনিভার্স থেকে আকর্ষণ করছেন। মানে আপনার কোর ভাইব্রেশন যেটা আপনার ভেতর থেকে যেটা উৎপত্তি হচ্ছে, যেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, আপনার সঙ্গে সেম জিনিস ঘটতে থাকবে বারবার। এটা আমাদের মনে হয় যে ঈশ্বর নেই, ঈশ্বর থেকেও চোখ বন্ধ করে আছে, এখানে ঈশ্বরের সঙ্গে কোনো সম্পর্কই নেই। আমরা অনেক মানে বেশিরভাগ ক্ষেত্রে না আমরা ট্র্যাক চেঞ্জ করে দিই, কোনো কিছু হলেই ঈশ্বরের ঘাড়ে বা যাকে মানি তার ঘাড়ে দোষ চাপিয়ে দিই, সে থাকতেও কেন এরকম হলো। ফার্স্ট হচ্ছে আমাদের কার্মিক ক্লিয়ারেন্সের ব্যাপার থাকে, আর দ্বিতীয় আমরা কি পদক্ষেপ নিচ্ছি, আমাদের ফ্রি will থেকে কি পদক্ষেপ নিচ্ছি, তার উপরও কিন্তু আমাদের জীবন দাঁড়িয়ে থাকে। সব কিন্তু তাকে দেখতে পাচ্ছি না বা বুঝতে পারছি না বলে তার ঘাড়ে চাপিয়ে দিলাম আর আমি ধোয়া তুলছি, বা এরকম ব্যাপারটা নয়। So be careful, paranormal activity এই সময় বেশি হয়। অরা ক্লেনজিং করুন, বাড়ির অরা ক্লেনজিং করুন, নিজের অরা ক্লেনজিং করুন, নিজের যদি জীবজন্তুও থাকে তারও অরা আপনি যেভাবে বাড়ির করছেন নিজের করছেন তাদেরও করতে পারেন। তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন একটা কনসিস্টেন্সি মেনটেন করুন, যে সময় মেডিটেশন করছেন সেই সময় কনসিস্টেন্সি মেনটেন রাখুন। দ্বিতীয়, যে সময় অরা আপনি প্রোটেক্ট করছেন ঠিক 24 ঘন্টা পরে সেই সময় অরা প্রোটেক্টেড রাখুন। তাহলেই যে স্লিপ প্যারালাইসিস বা রাত্রিবেলা কোনো অত্যাধিক যেটা সায়েন্সের ভাষায় হ্যালুসিনেট করা বা আমাদের ভ্রম হওয়া যেটাকে বলা হয়, সেগুলো থেকেও কিন্তু বাঁচবেন। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।